44 নম্বর ম্যাথে আমাদের একটি বস্তু 4 সেন্টিমিটার বিস্তারে সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন করছে, সাম্যাবস্থা থেকে কত দূরে বস্তুটির গতিশক্তি ও স্থিতিশক্তি সমান হবে? আচ্ছা, গতিশক্তি আর স্থিতিশক্তি যদি সমান হয় তাহলে half k a square minus x square equal হবে হাফ কে এক্স স্কোয়ার। এখন আমরা ধরলাম যে এক্স হচ্ছে তার সাম্যাবস্থান থেকে সরণ। এখন আমাদের a square minus x square equal যদি এক্স স্কোয়ার হয়, বা a square equal two x square, বা এক্স ইকুয়াল হয় এ বাই রুট টু। এখন আমাদের বিস্তার দেওয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে বিস্তারের মান যদি বসাই দেই 4 বাই রুট টু ইকুয়াল হয় 2 √2 সেন্টিমিটার। অর্থাৎ সাম্যাবস্থান থেকে 2 √2 সেন্টিমিটার দূরে স্থিতিশক্তি ও গতিশক্তি সমান হবে। 45 নম্বর ম্যাথে আমাদের বলা আছে মহাকাশযানে একজন নভোচারীর কাছে একটি সরল দোলকের দোলনকাল কত হবে। মহাকাশে যেহেতু অভিকর্ষ ত্বরণ সেভাবে কাজ করে না, আবার এখানে কোনো বাতাসের বাধাও নাই, এই জন্য আমরা বলতে পারি যে এখানে দোলনকাল হবে অসীম। 46 নম্বর ম্যাথে আমাদের বলছে একটি সরল দোলকের দৈর্ঘ্য কি পরিমাণ পরিবর্তন করলে তার দোলনকাল দ্বিগুণ হবে। আচ্ছা, দৈর্ঘ্য যদি পরিবর্তনটা বের করি আমরা T1 by T2 equal জানি হচ্ছে root L1 by L2, বা T2 by T1 equal root L2 by L1, বা L2 by L1 equal T2 by T1 square. এখন আমরা দোলনকাল যেহেতু দ্বিগুণ করব তাহলে L2 by L1 হবে আর টু স্কোয়ার, বা L2 equal 4 into L1। অর্থাৎ দৈর্ঘ্য যদি আমরা 4 গুণ করি তাহলে দোলনকাল হবে দ্বিগুণ। 47 নম্বর ম্যাথে আমাদের 60 কেজি ওজনের একজন লোক 4 মিটার দৈর্ঘ্যের একটি দোলনায় বসে 3 মিটার বিস্তারে দুলতে থাকে, তাহলে লোকটির সর্বোচ্চ গতিশক্তি কত হবে? আচ্ছা, এখানে তাহলে দেয়া আছে কি কি, এখানে বিস্তার দেয়া আছে হচ্ছে এ ইকুয়াল 3 মিটার, এম দেওয়া আছে 60 কেজি, আর আমাদের বস্তুটার দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এল ইকুয়াল 4 মিটার। এখন ফার্স্টে যদি আমরা গতিশক্তি সূত্র, সর্বোচ্চ গতিশক্তি সূত্র লিখি, ই কে ম্যাক্সিমাম হচ্ছে half m omega square a square. এখানে আমাদের এম আছে, এ আছে, ওমেগা বের করতে হবে। এখন omega equal twice pi by T, আর টিকে লেখা যায় কি, টি হচ্ছে twice pi root L by G.
ইকুয়াল হচ্ছে রুট জি বাই এল। তাহলে এখানে আমাদের জি এর মান হচ্ছে 9.8, root 9.8 divided by আমাদের বস্তুর দৈর্ঘ্য ছিল 4, ইকুয়াল আসে 1.565 রেডিয়ান পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের ওমেগা। তাহলে ইকে ম্যাক্সিমামটা কত? 0.5 into 60 into 1.565 square into 3 square, 0.5 into 60 into 1.565 square into 3 square equal আসে 661.29 joule প্রায়। এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ গতিশক্তি।